হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে করে দেখাবো ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে পোস্ত। আমি আলু দিচ্ছি না, শুধু ফুলকপি। এই ক্ষেত্রে আমি ফুলকপিটাকে না ছোটো ছোটো করে তো মানে সবসময় পোস্ত খাই, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কেটে এটাকে গরম জল আর নুন দিয়ে একটুখানি মানে গরম জলে ফেলে রেখেছিলাম, সেদ্ধ করিনি, গরম জলটা এর উপর দিয়ে রেখেছিলাম যাতে করে পোকা টোকা থাকলে বা এখন ইউরিয়ার জন্য ডাক্তাররা বলেই যে 10 মিনিট গরম জলে ভিজিয়ে রাখতে যে কোনো সবজি। তো আমার এটা রেডি। আর এখানে কড়াতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি দিয়েছি। আর এবার ফুলকপিগুলি ভেজে নেব। দেখো কড়াইশুঁটি আর ফুলকপি দুটোই দিকে একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটুখানি ভেজে নিই, মিনিট 10-এর মতো ভেজে নেব, মানে নরম করে নেব, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, একদম ঢিমি আছে, মানে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে ভেজে নিই। আর ভাজার সময় এর মধ্যে একটু নুন আর হলুদ অ্যাড করে দেবো। দেখো ফুলকপিটা ভাজা হতে হতে আমি এইদিকে পোস্তটা বেটে নিয়েছি। পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। অনেকে আবার মানে পোস্ত সাধারণত সাদা খেতে পছন্দ করে, মানে হলুদটা দেয় না, কিন্তু আমার আবার একদম সাদাটা ভালো লাগে না, একটু হলুদ দিয়ে দিই আমি। তো তার জন্য দেখো ভাজাটা হয়ে এসছে। এবার আর 1-2 মিনিট নাড়াচাড়া করে পোস্তটাকে দিয়ে দেবো। দেখো ফুলকপিটা মানে ভাজা ভাজা হয়ে এসছে আর নরমও হয়ে গেছে। দেখেছো কত বড় বড় পিস কেটেছিলাম, ভাজার সময় তো ভেঙে যায়, তার জন্য ফুলকপির পিসটা আমি একটু বড় করে দিয়েছিলাম। এবার পোস্তটা অ্যাড করে দিচ্ছি। দেখো পোস্তটা অ্যাড করে দিচ্ছি। এবার পোস্তটা ভালো করে নেড়ে চেড়ে নিই। যেই পোস্তটাতে একটু ভাজা ভাজা হয়ে যাবে না, মানে অল্প ভাজা ভাজা হয়ে যাবে, তখন ওই মিক্সির জার ধোয়া যে জলটা, সেই জলটা দিয়ে দেবো। দিয়ে আর এখানে একটু চিনি অ্যাড করে নেব। অনেকে পোস্ত মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, কিন্তু আমার ঠিক মিষ্টি মিষ্টিটা ভালো লাগে না। ব্যালেন্সের জন্য যেটুকুনি চিনি দেওয়া দরকার সেটুকুনি দেবো। যে যেরকমভাবে খেতে পছন্দ করে সে সেই অনুযায়ী মিক্সড করতে হবে সেটাকে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর খেতেও খুব ভালো। আমি আলুটা অ্যাড করিনি, কারণ আমি ভাবলাম শুধু ফুলকপি পোস্তটাই করি, ফুলকপি আর কড়াইশুঁটি দিয়ে, তার জন্য আলুটা অ্যাড করলাম না। আর যারা ইচ্ছে চাইলে পরে আলুটা অ্যাড করতে পারো। দেখো পিসগুলি ভেঙে ভেঙে ছোটো ছোটো পিস হয়ে গেছে। দেখো ভাজতে ভাজতে গিয়ে ভেঙে গেছে পিসগুলিকে। তো তার জন্য আমি পিসটা একটু বড় রেখেছিলাম, বুঝলেন, একদম সেদ্ধ সেদ্ধ মানে ভর্তা ভর্তা টাইপের হয়ে যায় খুব ছোটো করলে পরে পিসগুলি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিক্সিং জার ধোয়া যে জলটা ছিল সেই জলটা অ্যাড করে দিচ্ছি। তার সাথে আর একটু জল অ্যাড করবো, জাস্ট অল্প করে। এবার অল্প করে চিনি দিয়ে দিচ্ছি আমি।
এবার আবার চাপা দিয়ে ওই 2-3 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ফুলকপি কড়াইশুটির পোস্ত। এটা ভাত রুটি সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, চাইলে পরে অনেকে লুচির সাথে পরোটার সাথেও খেতে পারো। দেখো আমাদের কিন্তু প্রায় রেডি হয়ে গেছে ফুলকপি কড়াইশুটির পোস্তটা। তো নামানোর আগে আমি মাঝখানে একবার একটু নুনটা দেখে নিয়েছিলাম, অল্প নুন অ্যাড করতে হয়েছে। নামানোর আগে আমি জাস্ট অল্প একটু সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। এটা অপশনাল, এটা কেউ চাইলে অ্যাড করতে পারো, কেউ যদি ইচ্ছে না হয় যে কাঁচা তেলের গন্ধটা ভালো লাগে না সেক্ষেত্রে অ্যাড করতে না পারো, কিন্তু দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, স্বাদটা যেন বেড়ে যায় অনেকটা। দিয়ে জাস্ট একটা নাড়া দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে নামিয়ে নিলাম, দেখো খেতে কিন্তু অসাধারণ। তো যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.